এই হারামজাদি, বেলা বাজে কয়টা? এখন যাচ্ছিস গরুকে পানি দিতে, বাকি কাজ কখন করবি?
মা, আমি সকাল থেকে তো ঘরে কাজ কাম করতেছি, মা তুই তো ঘর মুছে আইলাম, আর আপনি আমারে কইলেন গরুরে পানি দিতে, তার লেগে গরুর পানি নিতে আইছি।
চুপ! আমার মুখে মুখে তর্ক করে। এই তোর সাহস দেখে তো আমি বাঁচি না, এত চোপা চালাস কিসের জন্যে?
মা, তর্ক কই করলাম কন? আমি তো ঘরে সব কাজ করতেছি, আর আমার আট মাস চলে, এই সময় কোনো মাইয়াকে এত তাড়াহুড়ো করে কাজ করতে পারে কন? শরীরটা অনেক খারাপ আমার।
ওরে আল্লাহ দে গদ গদ। হ্যাঁ, এই সময় মনে হয় আমার আসে নাই, আমি মনে হয় বাচ্চা কাচ্চার মা হই নাই। তোর আট মাস চলতেছে, তোর পেটে বাচ্চা, যখন তোর পেট নিয়ে এত সমস্যা, তোর পেটের বারোটা আমি বাজাচ্ছি।
মা, মা, ও মা গো, মা আমি ব্যথা পাচ্ছি মা।
মা, তুমি কি করলে? আরে ওঠো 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 ওঠো।
ভাবি তুমি উঠাও উঠাও উঠাও।
আরে ওঠো, দেখি দেখি।
কি রে, কি হয়েছে তোর? এরকম করতেছিস কেন?
মা, আমার অনেক পেট ব্যথা করতেছে মা।
কি বলিস, হঠাৎ করে পেটে ব্যথা? সূর্য, সূর্য, এই সূর্য, গেলি কই? তাড়াতাড়ি আয়।
আস্তে।
শেফা, তোমার মা কি মানুষ না অমানুষ? কিভাবে পারলো তোমার গর্ভবতী ভাবির পেটে এভাবে লাথি মারতে? না, এ বাড়িতে এসেছিলাম দুদিন থাকতে, সেটা সম্ভব না। এরকম একটা অমানুষের বাড়িতে আমি থাকতে পারবো না। তুমি থাকো, আমি চললাম।
আরে আরে আমার কথা শোনো, আরে আমার কথা শোনো, যেও না বলতেছি। দাঁড়া ভাবি, চলো ভিতরে চলো, আস্তে চলো।
ওর নাকি পেটে ভীষণ ব্যথা করতেছে, ওকে নিয়ে এখনই হাসপাতালে চল।
হঠাৎ করে পেট ব্যথা, কি ব্যাপার? উল্টাপাল্টা কিছু খাইছোস?
না, আমি কিছু খাই নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ মা চলো।
চল।
দাঁড়াও,
কি হয়েছে?
নিজের বোনের পেটে ব্যথা করছে, তাকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছ, আর এদিকে যে তোমার বউকে মা লাথি মেরে মাটিতে ফেলে দিয়েছে, সেদিকে কি তোমার কোনো খেয়াল নেই? হ্যাঁ
কি মা তানহারের পেটে লাথি মারছে মানে?
হ্যাঁ, তাও তোমার বউয়ের পেটে লাথি মেরেছে। আচ্ছা, মা কি জানতো না যে তোমার বউয়ের পেটে তোমারই সন্তান? হ্যাঁ, তারপরও সে জেনে শুনে তার উপর অত্যাচার চালিয়েছে, জুলুম চালিয়েছে, আর তুমি দেখেও না দেখার অভিনয় করো। আরে কথায় আছে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাহির। আজকে তোমার বউকে মা লাথি মেরেছে, আর এদিকে আমাদের বোনের পেটে ব্যথা শুরু হয়ে গেছে।
এখনো সময় আছে, মাকে মায়ের জায়গায় রাখো আর বউকে বউয়ের জায়গায় রাখো, তাহলে দেখবে সংসারে শান্তি ফিরে এসেছে।
মা, এই কাজটা তুমি কি করে করলা? তোমার ভিতর কি একটু মায়া দয়া নাই? তুমি কি জানো না তানহার গর্ভে আমার সন্তান? তুমি তানহার পেটে লাথি মারছো মানে কি জানো? তুমি আমার সন্তানের গায়ে লাথি মারছো। আমিও তো তোমার সন্তান, আমার গায়ে যদি কেউ মারে তোমার গায়ে লাগবে না? তোমার কষ্ট হবে না? আর আমার যে সন্তানটা পৃথিবীর আলোর মুখে এখনো পর্যন্ত দেখে নাই, তুমি তার গায়ে কিভাবে লাথি মারলা? হ্যাঁ, ছি মা ছি, তুমি না মা না, তুমি মা নামে কলঙ্ক, তুমি মা নামে ডাইনি।
সূর্য, আমিও মা হইছি, তোর দাদিও আমার উপর অনেক অন্যায় অত্যাচার করছে। কেন তুই কি ভালোভাবে এই পৃথিবীর মুখ দেখিস নাই? আজকে একটু লাথি মারছি তাই তোর বোনের আর তোর এত লেগে গেছে।
মা, তুমি নিজে একটা মেয়ে মানুষ, আর তুমি একটা মেয়ে মানুষ হয়ে আর একটা মেয়ে মানুষের দুঃখ বুঝতেছো না কেন? তুমি জানো না গর্ভবতী অবস্থা একটা মানুষের কতটা কষ্ট হয়? ছি ছি ছি, আমার দাদি কি করে গেছে তার জন্য তার অনুসারী হয়ে তুমিও করতে হবে। এই যুগে এসে তুমি এই কথা বলছো? ছি মা ছি, তোমাকে মা বলতে আমার লজ্জা হয়।
কে আমাকে মা বলতে লজ্জা হয়? মানুষের মুখে শুনেছিলাম যে ছেলে বিয়ে করানোর পর ছেলে নাকি বোর আঁচল ধরা হয়ে যায়, কিন্তু এখন দেখছি আমার ছেলে আঁচল ধরা না, বোর আঁচলের তলে একবারে ঢুকে গেছে। বউ ছাড়া কিচ্ছু বোঝে না, মা তার কাছে কিছুই না, মার কোনো মূল্যই নাই। শোন তাহলে, আমি যদি এই হাতের মুঠ শক্ত না করতাম না, তাহলে এই সংসার আর সংসার থাকতো না। আমি সব সময় জেনে এসেছি যে বউকে নিজের তালে তাল মিলিয়ে চলাইতে হয়, আর হাতের মুঠ শক্ত না রাখলে এই বউ দুদিন পরে আমার ঘাড়ে চড়ে বসবে, আমার মাথায় চড়ে বসবে, আমাকে চাকরানির মতো খাটাবে। আর এই জন্যই বউকে আমি সব সময় কঠিন ভাবে আয়ত্তে রাখার চেষ্টা করছি। এটা আমার অপরাধ, আমার অন্যায়।
বাস বাস মা, অনেক হয়েছে। তুমি কি চাচ্ছ সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি। যাও, তুমি ভিতরে যাও।
হ্যাঁ হ্যাঁ তাই যাচ্ছি। তোদের আল্লাহ তার ঢং দেখার মতো সময় আমার নাই। সর।
ভাইজান চলো, ওরে আর ভাবিরে ডাক্তারের কাছে নিয়ে যাই, দেরি করা যাইব না।
হ্যাঁ চলো,
ভাবি একটু ভালো করে ধরো, দেই সাবধানে রাখো।
সাবধানে।
মারে জ্বরে আমার গাওটা একবারে পুড়ে যাইতেছে। আমার যদি একটু মাথায় পানি দিতি মনে হয় আমার খুব ভালো লাগতো। আমার একটু মাথায় পানি দে না মা।
না, আমি পারবো না। তোমার এই হাত চাপতে চাপতে আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে, আবার নাকি মাথাতে পানি ঢেলে দিব। এটা জ্বর তো কি হয়েছে? হ্যাঁ, এত ঢং করা লাগে?
খেয়া আমি ঢং করতেছি। শেফা, শেফা, ও মা শেফা, ও
কি হয়েছে, এত চিল্লাপাল্লা করতেছো কেন?
মারে, আমার শরীরটা জ্বরে পড়ে যাইতেছে, আমি মাথা উঁচা করে দাঁড়াইতেও পারতেছি না। আমার মনে বলতেছে আমার মাথায় যদি একটু কেউ পানি ঢেলে দিত আমার অনেক ভালো লাগতো। দে না মা, আমার মাথায় একটু পানি ঢেলে দে, আমার জ্বর যে কিছুতেই কমতেছে না।
হ্যাঁ, আমি এখন তোমাদের বাড়িতে এসেছি তোমার সেবা যত্ন করার জন্য। আরে মা, আমি আমার শ্বশুর বাড়িতে দিন রাত পরিশ্রম করি, সারাটা দিন আমাকে খেটে মরতে হয়, আমার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হয়। ভেবেছিলাম যে তোমাদের বাড়িতে এসে দু তিনটা দিন একটু রেস্ট নিব, তা না, আমাকে তুমি রেস্টও নিতে নিবে না। আরে এই বাড়িতে আমি সহ তিন তিনটা মেয়ে, সারাটা দিন তোমার অর্ডার শুনতে শুনতে আমরা তিনজন অতিষ্ঠ হয়ে গেছি, আমাদেরকে একদম বিরক্ত বানাই ফেলছো। দেখো মা, এখন আমি এই বাড়িতে থাকার মতো পরিস্থিতি দেখতে পাচ্ছি না। আমার শ্বশুর বাড়ি এখান থেকে অনেক ভালো, ওখানে গেলে পরে শান্তি মতো দুটা মিনিট বসতে পারবো। যাই, তোমার সেবা যত্ন না করে আমার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করি, সেখানে গেলে আমার অনেক ভালো হবে।
শুনছি মেয়েরা নাকি মায়ের দরদ করে, কিন্তু আমার দুই দুইটা মেয়ে থাকতেও আমি জ্বরে পড়ে আছি, কেউ আমার সেবা করতে চায় না। আল্লাহ গো, আমি যে আর পারতেছি না, আমার যে খুব খারাপ লাগতেছে, খুব খারাপ লাগতেছে।
মা দেখি এখানে আসেন, অনেক জ্বর আসছে তো, একটু উঠেন। এই তো এই তো জ্বর কমেছে। মাথায় এখন পানি দিয়ে দিলে জ্বরটা অনেকটা কমে যাবে। শুয়ে পড়েন মা, শুয়ে পড়েন। এই তো আমি মাথায় পানি দিয়ে দিচ্ছি, দেখি। এই তো মা, জ্বর কমে যাব, কষ্ট হইতেছে বেশি, কমে যাব।
বৌমা, আমি এতদিন তোমার সাথে কত অত্যাচার করছি, অন্যায় করছি, তোমার গায়ে পর্যন্ত হাত তুলছি, আমি বুঝতে পারি নাই পেটের মেয়েরাও যে পর হয়ে যায়, কিন্তু পরের মেয়ে যে কিনা বউ হয়ে আরেকজনের বাড়িতে আসে সেই আপন হয়।
জানো বৌমা, আমি সব সময় ভাবতাম আমার মেয়েরাই সব, ছেলের বউ তো পরের বউ, পরের মেয়ে, ওকে কখনো আপন করা যাবে না। সব সময় ওর প্রতি অন্যায় অত্যাচার করা লাগে। জানো বৌমা, আমি যখন এই বাড়ির বউ হয়ে আসি তখন সব সময় চাইছি শাশুড়িকে কিভাবে ভিন্ন করা যায়, আলাদা করা যায়, নিজের সংসার কিভাবে আমি নিজের হাতে গড়ব সেই চিন্তায় থাকছি। কিন্তু যখন তোমার এই বাড়ির বউ করে নিয়ে আসি তখন সব সময় চেষ্টা করছি তোমার সাথে একসাথে কিভাবে সংসার করা যায়। আর এই জন্য তোমার উপর আমি অনেক অন্যায় অত্যাচার করছি বাবা। আসলে আমার বোঝার অনেক ভুল ছিল, মেয়ে বিয়ে দিলে পরের বাড়ি গেলে পর হয়ে যায়, কিন্তু অন্য বাড়ির মেয়েকে যখন নিজের বাড়ির বউ করে আনা হয় তখন সেই আপন হয়। আজকে আল্লাহ তাআলা সেই বুঝটা আমার দিয়ে দিছে। বৌমা, তুমি আমার ক্ষমা করে দাও বৌমা, আমি অনেক ভুল করে ফেলাইছি, অনেক বড় অন্যায় করে ফেলাইছি, যার পাপের শাস্তি আজকে আমি পাইছি। মেয়েরা আমার ধিক্কার দিয়ে চলে গেছে, কিন্তু তুমি যাও নাই। আমার বিপদের সময় তুমি আমার পাশে থাকছো, আমারে তুমি মাফ করে দাও বাবা।
আপনি আমার কাছে মাফ চাইতেছেন কেন? আর আমি আপনার থুয়ে কই যাবো কোন? আমি এক মারে রাইখা আরেক মার কাছে আইছি। আমি আমার এই মারে ছাড়া কোথাও যাইতে পারি? আর মা কখনো সন্তানের কাছে মাফ চাইতে নাই, মা তো মাই হয়, মায়ের জায়গায় সব সময় ওপরে। আপনি আর এমন করেন না, আমি আপনার মাথায় একটু পানি ঢেলে দেই, তারপরে ওষুধ খাওয়াই দিব, সুস্থ হয়ে যাবেন মা আপনি।
ঠিক আছে বৌমা, আজকে থেকে আমি বুঝতে পারছি নিজের মেয়ে আপন হয় না, পরের মেয়ে আপন হয়।
দেখি মা, এখন আর কোনো কথা কইেন না, আমি আপনার মাথায় পানি দিয়ে দিব, আপনি চুপ করে থাকবেন।